Hello everyone, my name is Rahul. আজকের ভিডিওতে আমি বলবো exclamatory sentences এর narration change কীভাবে করতে হয়। এটা narration change এর 20 নম্বর ভিডিও। যদি আগের ভিডিওগুলো না দেখে থাকো আর দেখতে চাও তবে ডেসক্রিপশন বক্সে narration change এর লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারো। Exclamatory sentences এর narration change করতে হলে তোমাদেরকে একটা রুল মনে রাখতে হবে। যদি সেড বা সেড টু থাকে সেটা চেঞ্জ হয় exclaimed with joy, আনন্দ থাকলে জয়, দুঃখ থাকলে সরো। যদি খেদ প্রকাশ করতে হয় তাহলে রিগ্রেট বসাতে হবে। এটুকু নোট করে নাও, তারপরে এক্সাম্পলসের মাধ্যমে আমি বলছি কীভাবে চেঞ্জ করতে হবে। প্রথমে এক্সাম্পল দেখো, Rakesh said Pankaj, what a nice day it is.
দেখো, রাকেশ পঙ্কজকে বলল, এই দিনটা খুবই সুন্দর। এখানে শেষে এক্সক্লেমেশন মার্ক আছে, তাহলে আমি বুঝতে পারলাম যে এটা exclamatory sentence হচ্ছে। এবার যারা আগের ভিডিওগুলো দেখেছে তারা বুঝতে পারবে যে এটা ডাইরেক্ট স্পিচ হচ্ছে। এবার একে ইনডাইরেক্টে চেঞ্জ করতে হবে। চেঞ্জ করে দিই, রাকেশ সেড থাকুক বা সেড টু থাকুক, যদি আনন্দের কথা বোঝায় তাহলে এক্সক্লেমড উইথ জয় লিখব। What a nice day it is, কি সুন্দর দিন এটা, এটা খুশির ব্যাপার, তাই এখানে এক্সক্লেমড উইথ জয় লিখব। তারপরে দ্যাট লিখব। এখানে পঙ্কজ লিখতে হবে না। Rakesh exclaimed with joy that it was a nice day. তাহলে এই অবজেক্টটা বাদ পড়ে গেল, এটাকে বাদ দিয়ে দিতে হয়। আবার অনেক এক্সাম্পলস আছে যেখানে এই অবজেক্ট লেখাও যায়, সেগুলো অন্য ভিডিওতে আমি বোঝাবো। তাহলে এখানে চেঞ্জ করে লিখলাম এক্সক্লেমড উইথ জয়, এইটুকু, আর কমা ডবল কোটেশন উঠে দ্যাট বসলো। তাহলে এটা হয়ে গেল ইনডাইরেক্ট স্পিচ। এটা নোট করে নাও, আর একটা এক্সাম্পল লেখাবো।
He said to Gita, alas, I could not pass the exam. সে সীতাকে বলল, আমি পরীক্ষায় পাস করতে পারলাম না। এখানে আলাস দিয়ে দুঃখ প্রকাশ করছে। তাহলে যেহেতু এক্সক্লেমেশন মার্ক আছে তাই এটা exclamatory sentence হলো, আর এটা হচ্ছে ডাইরেক্ট স্পিচ। এবারে এটাকে ইনডাইরেক্টে চেঞ্জ করতে হবে। হি, এখানে দুঃখের কথা আছে তাই এক্সক্লেমড উইথ সরো লিখব এই সেড টু এর বদলে। He exclaimed with sorrow that he could not pass the exam. এটা হয়ে গেল ইনডাইরেক্ট স্পিচ।
এখানে কি কি চেঞ্জ করলাম বলে দিচ্ছি। এই সেড টু এর বদলে এক্সক্লেমড উইথ সরো লিখলাম, কমা ডবল কোটেশন এর বদলে দ্যাট লিখলাম, আই এর বদলে হি লিখলাম, কুড কুডই থাকলো, বাকিটুকু অ্যাজ it is আছে। তাহলে এক দুটো জায়গায় চেঞ্জ করলাম, তিনটে জায়গায়, 1 2 3। এই হি চেঞ্জ করলাম কি করে, এটা আগের ভিডিও থেকে জানতে পারবে। আশা করি এই ভিডিও থেকে শিখতে পারলে যে এক্সক্লেমেটরি সেন্টেন্সের narration change কিভাবে করতে হয়। এরপরে প্র্যাকটিসের ভিডিও আনবো, কোনো চিন্তা করো না। আজকের ভিডিওতে শুধু কনসেপ্টটাই জানালাম। শুধু কনসেপ্ট জানলে হয় না, প্র্যাকটিসও করতে হয়, তাই প্র্যাকটিসের ভিডিওতে প্রচুর প্র্যাকটিস করাবো। যদি এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো আর বন্ধুদের সঙ্গে, ফ্যামিলি মেম্বার্সের সঙ্গে শেয়ার করে দিও, তাকি তারাও নিজেদের মোবাইল থেকে এই ভিডিওগুলো দেখে আর ইংরেজি গ্রামার শিখতে পারে। এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, bye.